আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওয়াকফ বোর্ডকে নিয়ে একটি বড় খুশির খবর মুসলিমদের জন্য ভারতের সামনে এসেছে। আর আপনি যদি মুসলিম হয়ে থাকেন এবং মুসলিম ভাই হিসাবে এই খুশির খবরটি আপনি দেখতে চান, তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটিতে একটি লাইক করে আপনার বন্ধুদের সাথে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে অর্থাৎ উনিশ এবং কুড়ি সেপ্টেম্বর জেপিসি মিলিয়ে যে ইমেল আমরা প্রদান করেছিলাম, এগুলো ওয়াকফ বোর্ডের সাথে মিলিয়ে বোঝাপড়ার জন্য তৈরি হয়ে গিয়েছে। নতুন বিলের জন্য জেপিসিকে এখন পর্যন্ত কোটি কোটি ইমেল পাঠানো হয়েছে এবং একটি বড় সাকসেস ওয়াকফ বোর্ড ইমেলের মাধ্যমে পেয়ে গিয়েছে। কিছু কিছু মানুষ এরকম ফেক খবর ছড়াচ্ছিল যে এখন পর্যন্ত জেপিসিকে মাত্র চৌরাশি লাখ ইমেল পাঠানো হয়েছে এবং এছাড়াও সমস্ত কিছু ফেল হয়ে গিয়েছে, অর্থাৎ সার্ভার ডাউন হয়ে গিয়েছে, যার কারণে তাদের কাছে ইমেল আর পৌঁছায় না। এমনই একটি ভাওতাবাজি খবর সোশ্যাল মিডিয়াতে ছড়ানো হচ্ছে, কিন্তু এমনটা মোটেও নয়। ওয়াকফ বোর্ড অফিসিয়াল একটি খবর বর্তমানে সামনে এসেছে। আপনি স্ক্রিনের ওপরে এই আর্টিকেলটি দেখতে পাচ্ছেন। আমি এখন আপনাকে এই আর্টিকেলের সত্য খবরটি পড়িয়ে শোনাচ্ছি। এতে বলা হয়েছে, জেপিসিকে পাঠানো চৌরাশি লাখ ইমেলের ব্যাপারে যে খবরটি সোশ্যাল মিডিয়াতে ঘুরপাক খাচ্ছে, এটি একদম মিথ্যা এবং বানাওয়াট একটি খবর। এবং জেপিসি এখন পর্যন্ত কোনো ইমেলের ডাটা মানুষের সামনে শো করেনি, অর্থাৎ জেপিসি এখন পর্যন্ত এই নিয়ে কোনো ডাটা শেয়ার করেনি, আর না জেপিসির তরফ থেকে কোনো বয়ান এখন পর্যন্ত সামনে এসেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই জন্যই আমার তামাম মুসলমানের কাছে আপিল থাকবে এই যে আপনারা ডিমোটিভেট হবেন না, কারণ এখন পর্যন্ত কোনো খবর অফিসিয়াল আসেনি। মানুষকে গোমরাহ করার জন্য বিধর্মী লোকেরা উস্কে দিচ্ছে, যাতে করে একটি ষড়যন্ত্র তৈরি হয়, ঝামেলা সৃষ্টি হয়। আর এই কথাটি এই আর্টিকেলে সত্যভাবে সুন্দরভাবে গুছিয়ে লেখা হয়েছে এবং মানুষদেরকে পথভ্রষ্ট হতে নিষেধ করেছে। যদি আমি আপনাকে অফিসিয়াল গণনার কথা বলি, তো এখন পর্যন্ত আপনি সাইডে দেখতে পাচ্ছেন, এখানে দেখা যাচ্ছে তিন কোটি পঁয়ষট্টি লক্ষ একাত্তর হাজার নয়শো তেষট্টিটি ইমেল এখন পর্যন্ত পাঠানো হয়েছে। আর এটি অফিসিয়াল গণনা, যেটি আমি আপনাকে স্ক্রিনের উপরে দেখালাম, যেটি সমস্ত মুসলিম ইমেল করে ওয়াকফ বোর্ডের বিল বাতিল করেছে। মুসলিম ল বোর্ড এই পোস্টারটি ছেপে এটি পাইগাম সকলকে দিয়েছে যে পরেশান হওয়ার কোনো দরকার নেই, আমরা আশা করছি যেটা ফায়সালা হবে আমাদের হকের পথেই হবে, কেননা এটা কারো বাপের জমিন নয়, বরং আল্লাহর নামে কিছু মানুষ এই জমিনগুলো দিয়েছিল। বাকি প্রিয় বন্ধুগণ, এই ভিডিওর ব্যাপারে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করুন।